আজ রবিবারের সকাল আর এদিকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম বাড়িতেই একটা কিছু হেলদি ব্রেকফাস্ট বানিয়ে ফেলি আর সেই ব্রেকফাস্টের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ারও করে ফেলি। Welcome to our channel Koninika Koushik ক্রিয়েশনে আপনাদের জানাই স্বাগত। চলুন রেসিপিটা শুরু করা যাক। এর জন্য আমি কিছুটা পরিমাণ সাদা চিড়ে নিয়ে ভালো করে জল দিয়ে 3-4 বার জল দিয়ে এটাকে ধুয়ে নিয়েছি। চিড়েটা ধুয়ে নেওয়ার পর এর মধ্যে 1 কাপ সুজি দিয়ে কিছুক্ষণ জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এরপর মিক্সার জারের মধ্যে দিয়ে এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিতে হবে একটা ডিম। ডিম দেওয়ার পর কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা দেওয়া হয়ে গেলে এর মধ্যে পরিমাণ অনুযায়ী চিনি আর লবণ দিয়ে দিতে হবে। আপনারা যদি চিনি খেতে না চান তাহলে কিন্তু দেবেন না, তবে একটু মিষ্টি মিষ্টি হলে এটা কিন্তু ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, শসা আর হচ্ছে গাজর। এখানে আপনারা বিনস বা বরবটি বা বাঁধাকপি কিন্তু অ্যাড করতে পারেন। এবার অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা একেবারেই ঘন হবে না বা একেবারেই পাতলা হবে না। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর অল্প অল্প ব্যাটার দিয়ে এরকম করে রুটির আকারে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটা ঘুরিয়ে নিয়ে আবারও ভেজে নিতে হবে। এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। দেখুন বাকিগুলো আমি এই একইভাবে ভেজে নিলাম। তৈরি হয়ে গেল আজকের রেসিপির নাম হলো chirer ruti. তৈরি হয়ে গেল কিন্তু একটা হেলদি ব্রেকফাস্ট। যদি আমার রান্নাগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে